গতকাল এবং গত পরশু এই যে আন্দোলনটা ছিল, সেই আন্দোলনে দেখা গেল যে বিশেষ করে রাস্তার এটা অনেকটাই এখন একটা ব্যবহার অনুপযোগী হয়ে গেছে, গাড়ি ঘোড়া ঠিক মতো চলতে পারছে না। তো নিশ্চয়ই আমার মনে হয় যে সিটি কর্পোরেশন এই বিষয়ে উদ্যোগ নিবে, কিন্তু আমার মনে হয় যে তাদের হয়তো একটু সময় লাগবে। তা আমরা চাচ্ছি যে আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠন আছে বিডি ক্লিন, সেই বিডি ক্লিনের পক্ষ থেকে আমরা চাচ্ছি যে এই রাস্তাটা আপাতত যতটুকু সম্ভব পরিষ্কার করে দিয়ে যাতে মানে জনগণের অসুবিধাটা না হয়, আমরা এই চেষ্টাটা করছি।
আপনারা কি সারা বরিশালে এই কার্যক্রমটা আপনাদের চলছে?
না, আমাদের এই সংগঠনের ওরা সারা বরিশালেই করে। আমরা যেটা জানতে পেরেছি যে অন্যান্য সংগঠনগুলো বিভিন্ন জায়গায় করছে, তা আমরা বটতলা থেকে চৌমাথা এই জায়গাটার কাজটা।
জি, আপনার পরিচয়টা এবং নামটা একটু বলবেন।
আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি ফিজিক্স ডিপার্টমেন্টের চেয়ারম্যান। আর এমনি শিক্ষার্থীরা এই কাজগুলো করে, তা আমি ওদের সঙ্গে থাকি ওদের একটা মোটিভেশনের জন্য।
জি, ধন্যবাদ।